তো বন্ধুরা গুড মর্নিং। ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। বাবু গেছে সেই 9টায় বাজারে। এই হচ্ছে বাজার নিয়ে এসছে, বাজারগুলো দেখো। এই যে নোটে শাক, একদম তাজা তাজা নোটে শাক, একটা ডাঁটা নিয়ে এসছে, এই যে কুমড়ো, এই যে ধনে পাতা। এই হচ্ছে সবজির মধ্যে বাজার, ঠিক আছে? এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 10টার কাছাকাছি। এক ঘন্টায় বাজার কি করেছে দেখো, এই দেখো, এই যে মাছ নিয়ে এসছে, তাও আবার কি মাছ, জ্যান্ত রুই মাছ। দেখ, রুই তো মেয়ে খেতে একদম পছন্দ করে না, আর ওর বাবা সেটাই নিয়ে আসবে। আমার একটুও ভালো লাগে না জ্যান্ত রুই মাছ একদম। আজ লেজাটা কেটেছে দেখো, তোমাকে দেবো আজকে লেজাটা, তুমি একদম মস্তি করে খাবা।
লেজা আমি খেতে পারি না।
মাছ দেখে আমার মাথা গরম হয়ে যায়। একে তো বাজারে গেলে কনস্ট্যান্ট ফোন করবে, কি নেবো গো, কি নেবো গো, কি নেবো গো, মানে মাথা ফেড আপ হয়ে যাচ্ছে আমার। মনে হচ্ছে আমি এই কেন এই মানুষটাকে বিয়ে করলাম, ভুল মানুষকে বিয়ে করে ফেলেছি। তার মধ্যে মাছ এনেছে, এই এই এ খাবে না, ও খাবে না, এই ভাজতে গিয়ে প্যাক না, উফ অসহ্যকর ফিলিংস আমার। তো যাই হোক, কী আর করা যাবে, নিয়ে যখন এসছে আর ফেলতে তো পারবো না। এত ঘুরে ঘুরে, এত মাথা চেটে চেটে এই লাস্টেই শাকটাও বাছতে হবে। চলো মাছটা তো কেটেই দিয়েছে, ধুয়ে দেয় তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়লাম। যেমন এনেছে জ্যান্ত রুই, তেমন এনেছে সব সবজি দিয়ে পিন্ডি করে রেখে দেবো তরকারি, মাথা মাথা গরম হয়ে যায়। তো শাকটা বাছবো, তার আগে এই সবজিগুলো কেটে নিচ্ছি। তো ঘরে তো পেঁপে আর কাঁকরোলটা ছিলই, আর এখন এই ডাঁটা কাটছি।
পেঁপেটাও দিয়ে দাও সাথে।
সব দিয়ে দেবো, দেখো না, সব দিয়ে ঝোল বানিয়ে তোমায় খাওয়াবো, এক কড়াই ঝোল করবো।
আমি কি একা খাবো নাকি সবাই খাবে?
তো সবাই খাবে, প্রবলেমটা তো তোমারই বেশি না।
আমার কোনো সমস্যা নাই।
এর বিচি বাজবা, ওর দানা বাজবা, এসব বাছতে বাছতে দিন শেষ। তো যাই হোক, সবজি দিয়ে করবো আজকে মাছের ঝোল। ডাঁটাটা দিলে বেশ ভালো লাগবে। ডাঁটা আবার একটা নিয়ে এসছি বুদ্ধি করে, মাথায় তো কোনো বুদ্ধি নেই,
আর তোমাদের সাথে বাস করতে করতে বুদ্ধি সব আনতে হয়।
আনতে হবে, ঠিকই বলেছো। যাদের বুদ্ধি নেই তাদের বুদ্ধি আনতে হয়।
তাই এনেছি, খ্যাট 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 করে যাচ্ছে।
কিছুই খ্যাটখ্যাট করবে না, নিজের বুঝতে বুঝলে হবে না, সবাই যেটা খায় সেটা আনতে হবে। নিজের রুই মাছ পছন্দ করি বলে সবাই না পছন্দ করে।
আমি রুই মাছ মোটেও পছন্দ করি না, তো বাজার না পেলে আমি কি নিয়ে আসবো? তোমাকে বললাম বাইন মাছ নেবো, তুমি বললো না খাবো না।
ওইসব বাইন মাছ তোমার দেশি বাইন না, আনবা এরকম একটা বড় বাইন।
অত বড় না, এক হাত সাইজে।
ওই তো এক হাতটা কত আমাকে এতটা হাতটা এরম দেখো,
ওই এক হাত না বলো, এই যে এই হাত, তালুর হাত।
তাহলে ওটাকে এক হাত বলে? এই এরম দেখাতে
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা আমি দেখাবো কি করে তোমাকে এখন আমি?
অত কথা বাড়িয়ে লাভ নেই। তো বন্ধুরা সবজিগুলো কেটে নিচ্ছি, ডাটা কিন্তু কমপ্লিট কাটা। এখন এই পেঁপে কাটছি, তো হালকা পাতলা ঝোল হবে, সাথে ধনে পাতা তো এনেছি।
বুদ্ধি করে ধনে পাতাটা নিয়ে এসছে।
তো চলো পেঁপে কেটে নিই। এই যে একদম পাতলা পাতলা করে কাটছি। আজকে আর সিদ্ধ খাবো না, আজকে ঝোল খাবো। তো চলো সবজিটা কেটে নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে দেখো টাটা পেঁপে আলু কাঁকরোল সব দিয়ে দিয়েছে, মানে পাঁচ মিশালি সবজির তরকারি হবে যেন আমার।
হ্যাঁ ঠিকই আছে, তার মধ্যে মাছটা দেবে।
আর এবার কুমড়ো দেবো,
কুমড়োটা দিও না, ঘেটে যাবে সব।
ঘিটে যাক, আমার পছন্দ না হলে সেই রান্না এরকমভাবে করি।
বেশ,
কুমড়োটা এনেছে দেখো,
আরে আমি তো বলছি কুমড়োটা ছোটো সাইজ ছিল, ওখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা একটুখানি।
আর দরকার কি ছিল না,
সেটাই দিয়ে দাও, যা ইচ্ছা করো। কুমড়োটা দিলে কি ঘেটে যাবে মালটা।
ঘিটে যাক।
এ ভালো হয়েছে, যেটা ভালো সেটা করো তো, মাথা খারাপ করো না।
তো এদিকে এরপরে শাক ভাজবো।
নোটে শাক, কচি কচি নোটে শাক।
আমার পদে পদে এত কিছু করতে মাথা গরম হয়ে যায় আমার।
ওহো, সেই তো ভালো।
এটা ভাজো, এটা ভাজো, সেইটা ভাজো, ভাজা তো থাকবেই। জীবনটা আমার ভাজা ভাজা করে দিয়েছে। এখন
জীবনটা ভাজাভাজি করে দিয়েছে না তোমার, ভাজা খেয়ে খেয়ে।
ভাজা ভাজা ভাজা, অসহ্যকর ভাজা।
কুমড়োটা ভালোবাসে বলে তাই নিয়ে এলাম।
ভালো তো সবই বাসি, ইলিশ ভালোবাসি, কাঁকড়া ভালোবাসি, খাসি ভালোবাসি, অনেক কিছু ভালোবাসি।
ওই খাসির কথা বলিস না, খাসি খেলে তোর একটা সমস্যা হয়। ইলিশে এখন
এখন তো সব কিছুতেই সমস্যা হচ্ছে। আর ওই বাহানা পেয়ে যাচ্ছ, একটাই কথা ভেবে নিয়েছো, এই একটা বাহানাই দিয়ে যাচ্ছ, বেঁচে যাচ্ছে, আর কি আনতে হচ্ছে না। তো এই কুমড়ো আমি কেমন পিস করব? ত্রিভুজ। এই সব ছিঁড়ি আনার জিনিসে মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে আমার। এই জীবনে ফার্স্ট টাইম মনে হয় ত্রিভুজ ভাজছি। তো কুমড়ো কাটা কমপ্লিট,
সাইজগুলো কি কেটেছে,
আর সেরকম কিছু কাটার নেই। এবারে শাকগুলো বাছাবাছি করে নিই, তারপরে আবার শাকটাও কাটতে হবে। শাকটা কিন্তু বেশ কচি কচি আছে। দেখো বন্ধুরা, বাঁচি আমি, হ্যাঁ এই দেখো একদম কচি কচি শাক, কিন্তু কাদা গো, কাদা দেখে করতে হবে, তাহলে এই বালি কিকি কিকি করবে।
কিরকির কিরকির করবে।
তো দেখো সুন্দর একদম লাল শাক পাওনি?
না, ভালো পাইনি, ওসব
ও তাহলে পছন্দ, মন পছন্দ পাইনি, মন পছন্দ পেলে তাহলে নিয়ে আসতো।
ঝিমিয়ে আছে সব।
তো চলো আর কি বলবো, শাকটা বেছে নিই, তারপরে ওদিকে রান্নায় আবার ঢুকতে হবে।
বেলা 9টায় যায় বাজারে, 10টায় আসে বাজার থেকে। আবার এই সব জোগান ফোগান করতে গিয়ে প্রায় 10:45 বেজে যায়। আবার রান্নাও চাই 11টা 11:30টার ভিতরে। তারপরে মানে আমার যুদ্ধ লেগে যায়, যুদ্ধ। তো চলো শাকটা বাছি, তারপরে কাটার সময় আবার আসবো। তো বন্ধুরা এই যে শাক কিন্তু একদম সুন্দর বাছলাম, অনেক তাড়াতাড়ি বাছা হয়ে গেছে। এত সুন্দর শাক, মানে একটু মোটা মোটা শক্ত শক্ত ডান্ডাগুলো ওগুলোই ফেলেছি, এছাড়া পচা বলো পোকা বলো সেরকম কিচ্ছু বেরোয়নি। একটা শুধু একটু কাদা কাদা বেরিয়েছিল, এছাড়া কিন্তু সব ভালো ছিল। ওই জন্য শাক ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এরকম ফ্রেশ শাক হলে তো বেশ ভালোই, যেন একদম চাষি ভাইয়ের বাগান থেকে আমরা তুলে এনেছি।
না, নোটে শাকটা ভালোই হয়।
হ্যাঁ ফ্রেশ থাকে। তো এই লাল শাকের দাদা মনে হয় না ভাই, যাই হোক হবে। তো এখন শাক কাটছি। এবারে কিন্তু ঝটাপট ঝটাপট লেগে পড়তে হবে, তাড়াতাড়ি উঠেও কোনো লাভ হয় না। দেরি করে উঠলেও যে টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি উঠলেও সেই টাইম হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি উঠলে ভালো, সকালে বেশি ঘুমানো ভালো না।
কে জ্ঞান দিচ্ছে? অ্যালার্ম বাজে, অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে পড়ে, আবার জ্ঞান দিচ্ছে। জ্ঞানের একটা সীমা আছে। এর থেকে 6টায় উঠে যাবে, দেখবা আরও শরীর ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ,
সত্যি কথা, এটা বাস্তব কথা। যদি আরও সকালে উঠে, মানে 6টার আগে যদি উঠে তোমায় একটু হাঁটাহাঁটি করো, আরও শরীর ভালো থাকবে। আমরা এই শুয়ে শুয়ে আমাদের জীবন পুরো শুয়ে গেছে। তো যাই হোক, কারণ রাতে অনেক বেলা হয়ে যায় শুতে, এই জন্য। আর একবার ওই যে ঘুম ভেঙে গেলে উঠে পড়াটাই বেটার। ও আরেকটু শুই আরেকটু শুই, আলসামিটাই শরীর পুরো একদম নষ্ট করে দেয়। তো যাই হোক, দেখি কতটা কি পরিবর্তন করতে পারি। আস্তে আস্তে সব পরিবর্তন করতে হবে, নাহলে রোগ ব্যাধি জীবনের মানে জীবন থেকে যাবে না। তো যাই হোক, এখন শাক কাটতে বসেছি। তো চলো, শাক কাটা তো প্রায় অর্ধেক হয়েই গেল, একদম সোজাসুজি রান্নায় চলে যাবো বন্ধুরা। তো সঙ্গে থাকো, অনেক পদের রান্না, অনেক পদ বলতে আমি আরও কমিয়ে দিয়েছি। এখানে কাঁকরোল আলাদা ভাজতে হতো, পেঁপে সিদ্ধ করতে হতো, আমি একসাথে করে তরকারি করে দিয়েছি। শুধু কুমড়ো ভাজাটাই আলাদা করলাম, আর এই শাক ভাজা হবে। ভাজা কিন্তু থাকবেই বাবা, আমাদের মেনুতে ভাজা থাকবে খাবারে।
ভাজা খেয়ে ভাজা ভুজি করে দেবো পুরো।
অনেকে দেখি ডালটা মাস্ট থাকে, আমাদের ভাজা মাস্ট। তো যাই হোক,
না, ডাল ভাল লাগে না প্রত্যেক দিন খেতে।
না অনেকেই খায় ডাল, ডালটা থাকবে। অনেকেই শুকনো খেতে পারে না, কি করা যাবে, ভাজাভুজি থাকলে একটা ডাল থাকলো, কিছুটা ভাত খাওয়া হলো, তারপর আবার যা থাকলো সেগুলো, যাই যে যেটা পছন্দ করে,
সপ্তাহে 3 দিন সপ্তাহে আমরা 3 দিন ডাল খাই, তাই বিরক্ত লাগে।
যে যেটা পছন্দ করে, তোমার পছন্দ তার সাথে তার পছন্দ তো কোনো ইসে নেই।
সেটা তো ঠিক কথা।
অনেকে ডাল খেতে ভালোবাসে, তাদের কোনো সমস্যা নেই। আমাদের অনেক সমস্যা, গ্যাসের সমস্যা, ব্যথার সমস্যা, আর একঘেয়ে ভালোও লাগে না। যার যেটা পছন্দ, অনেকের ভালো লাগে ডাল ভাতই, অনেকের ভালো লাগে। তো যাই হোক, চলো এবার শাকটা কেটে নিয়ে একদম সোজাসুজি রান্নায় চলে যাই।
বন্ধুরা এই যে ভাত কিন্তু হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, আর এখন চলছে মাছ ভাজা। তো মাছগুলো দেখো, যেহেতু পাতলা ঝোল করব, হালকা করে কিন্তু ভেজে নেব। তো চলো উল্টে পাল্টে দিচ্ছি, এই যে উল্টে পাল্টে হালকা লালচে লালচে করে ভেজে নেব। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি কুমড়ো ভাজা চাক চাক করে, সেটাও আবার লবণ হলুদ মাখিয়ে। তো চলো এটা এক্ষুনি বসালাম, এখনো ভাজা হয়নি। এই দেখো সদ্য হালকা হয়েছে, তা একটু ভাজা হোক তারপরে উল্টে দেবো। বন্ধুরা এই দেখো লাল লাল করে তো ভেজে নিয়েছি মাছ, হালকা লাল লাল করে। চলো এবার নামিয়ে নেবো, এর থেকে কড়া ভাজলে আর ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো এদিকে মাছ ভাজা তো প্রায় হয়েই গেছে, নামাবো, আরেক দফায় ভাজতে হবে। আর এইদিকে দেখো কুমড়ো ভাজাও কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। চলো দুদিকে দুটো নামিয়ে নিই, তারপরে কি বসাই না বসাই, এটা তো মাছ ভাজাই হবে, এখানে কি বসাই সেটা অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় কিন্তু মাছ ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুনটা ভালো করে ফোড়ন নিয়ে ভেজে নিয়ে এবারে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কারণ শাক ভাজা হবে। আর শাক ভাজা তো তোমরা জানোই আমি রসুন ফোড়ন দিয়ে বেশ জমিয়ে করি, বেশ ভালো লাগে খেতে। রসুন পেঁয়াজ না দিলে যেন একদম ঘাস খাচ্ছে এরকম লাগে, এই জন্য আমি এই রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে করি। চলো এটা এদিকে ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজ টিয়াজ সুন্দর করে ভেজে দিয়ে দিলাম ওই যে ধুয়ে রাখা শাকটা, আর কাঁচা লঙ্কা দিলাম, সাথে দিলাম লবণ হলুদ, সব একসাথে দিয়ে এখন ভালো করে মিশিয়ে কিন্তু ভেজে নেওয়ার পালা। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে নিই। আর যেহেতু লবণ দিয়েছি, শাক থেকে কিন্তু এক্ষুনি অটোমেটিক জল ছাড়তে শুরু করে দেয়, আর সেই জলেই কিন্তু দারুণভাবে রান্না হবে। তো চলো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখি কতটা কি জল ফল বেরোয়, তারপরে আবার আসছে। আর এদিকে দেখো এখন মাছের মাথা ভাজা চলছে, এটাই কিন্তু শেষ দফায়। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট, এখন কিন্তু জিরে ফোড়ন দিয়ে মাছের আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে সবজিগুলো দেবো আর অল্প করে মশলা দেবো, সবজি দিয়ে মাছের ঝোল। তো চলো আলুটা হালকা করে ভেজে নিই। আর এদিকে দেখো শাকটা কতটা ছিল, মজে গিয়ে কতখানি হয়ে গেছে, আর জলও দেখেছো অল্প অল্প ছেড়ে গেছে। যাই হোক চলো এখন শুকনো শুকনো করে ভেজে নেবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম হলুদ। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে সবজিগুলো, যেখানে আছে পেঁপে, কাটোয়ার ডাঁটা আর কাঁকরোল। তো চলো সব কিছু দিয়ে সবজিগুলো হালকা করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। তো অল্প করে মশলাপাতি। তো চলো সুন্দর করে মিশিয়ে এখন হালকা করে ভেজে নিই, তারপরে আসছি। হালকা করে সবজি ভেজে দিয়ে দিলাম কিন্তু কাঁচা লঙ্কা, আদা, জিরে আর দিয়েছি লবণ। তো চলো সব হালকা মশলা দিয়ে এখন একটু অল্প করে কষিয়ে নেবো, অল্প একটু জলও দিয়েছি। তো চলো কষিয়ে নিয়ে তারপরে সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো, যেহেতু পাতলা ঝোল হবে তাই জন্য সেই পরিমাণে বুঝে শুনে জল দিতে হবে।
চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে হালকা করে কষিয়ে দিয়ে দিলাম জল, কারণ অনেকগুলো সবজি আছে সেদ্ধ হবে, সেই জন্য অনেকটা পরিমাণে জল দিয়েছি। তো চলো এখন সবজিগুলো সব সুন্দর করে সেদ্ধ করে নেব, তারপরে মাছ দেবো। আর এদিকে কিন্তু শাকের মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে দিলে তাহলে ব্যালেন্সটা ভালো থাকে, খেতে ভালো লাগে। তো চিনি দিয়ে আরও 2-3 মিনিট মতন ভাজাভাজি করে তারপরে কিন্তু নামিয়ে নেবো। খানিকটা সুন্দরভাবে মজে গেছে, ওই জন্য চিনিটা দিলাম। তো এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে সুন্দর করে একদম ভাজাভাজি করে নেবো। তো চলো এটা সব সবজি সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা, এই যে শাক ভাজা একদম কমপ্লিট, কড়াইতে লাগা লাগা, তার মানে কিন্তু হয়ে গেছে। চলো নামিয়ে নেব। আর ওদিকে কিন্তু এখন মাছের ঝোলটা ফোটেনি, মানে হবে, তো হলে অবশ্যই দেখাবো। ঢাকা দিয়ে রান্না হচ্ছে। তো চলো শাক ভাজাটা নামিয়ে নিই, তারপর ওইটা হলে আবার আসছি। বন্ধুরা, সবজি তো সুন্দর করে সেদ্ধ করে নিলাম। তো চলো এবারে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এই যে মাছ, রুই মাছ একদম দিয়ে দিলাম। এই একসাথে ঢালতে গেলে এই একটা রিস্ক, গায়ের মধ্যে ছিটকে আসে। তো যাই হোক, চলো এখন ঝোলের মধ্যে দিয়ে সুন্দর করে সব ফুটিয়ে নেব। ঝোলের পরিমাণটা কিন্তু ঠিকই আছে, সব সবজি সিদ্ধ হয়ে ঝোলের পরিমাণটা। তো চলো এখন মাছটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, মাছ দিয়েও কিন্তু ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো, যেহেতু জ্যান্ত মাছ আর হালকা পাতলা ঝোল, ধনে পাতা তো দিতেই হবে। তো ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে কিন্তু নাবিয়ে নেব। তো নাবিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি কিন্তু বসে পড়েছি। তো চলো, এখানে রয়েছে ভাত, অল্প করে নিয়েছি, রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে কুমড়ো ভাজা, রয়েছে নোটে শাক ভাজা, আর রয়েছে মাছের ঝোল সবজি দিয়ে। তো কী কী সবজি আছে সেটা খেতে খেতেই বলা যাবে। তো চলো এখন আর তর সইছে না, বেলা অনেকটাই হলো, চলো এবার খাওয়া দাওয়া করি। তো প্রথমে কিন্তু শাক ভাজা দিয়ে খাবো, তাই জন্য কিন্তু মাছের ঝোলটা সরিয়ে দিলাম। আর শাক দিয়ে প্রথমে কিন্তু একটুখানি খেয়ে নিলাম। শাকটা নোটে শাক বেশ ভালোই লাগে, আর আমাদের ঘরে না শাক পাতাটা সবাই খুব পছন্দ করে, তাই বেশ ভালোই লাগছিল। শাক দিয়ে কিন্তু আমি প্রায় অনেকটা ভাত মেখে নিয়েছি। আর এই যে কুমড়ো ভাজা, চাকচাক করে মিষ্টি কুমড়ো ভাজা, দারুণ টেস্টি। তো শাক ভাজা দিয়ে মেখে একদম কুমড়ো ভাজা দিয়ে সুন্দর করে জমিয়ে খাচ্ছি।
মানে কুমড়ো ভাজা না পরিমাণটা কম হয়ে গেছে, ওই জন্য শাক ভাজা দিয়ে মেখে একদম কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছে। আর নোটে শাক ভাজা খেতে কারা কারা ভালোবাসো? অনেকে আবার নোটে শাক চেনে না, তো লাল শাক যেমন দেখতে হয় নোটে শাকটা সেরকম দেখতে হয়, লাল শাকটা লাল থাকে আর নোটে শাকটা সবুজ থাকে, এই হচ্ছে পার্থক্য। যাই হোক, কিন্তু খেতে লাল শাকটাই বেশি টেস্ট লাগে। তো ভালোই লাগছে শাক ভাজা দিয়ে খেতে। তো চলো শাক ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে মাছের ঝোলটা দিয়ে খাবো। এই দেখো থালা পুরো পরিষ্কার, অল্প কটা ভাত রেখে দিয়েছি মাছের ঝোল দিয়ে খাওয়ার জন্য, কারণ শাকটা দিয়ে আমি অনেকটা ভাত খেয়ে নিয়েছি। চলো এবার মাছের ঝোলটা ঢেলে নিই। তো মাছের ঝোলের মধ্যে দেখো কি কি দিয়েছি, কাটোয়ার ডাঁটা দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, কাঁকরোল দিয়েছি, দিয়ে একদম লঙ্কা চিড়ে হালকা পাতলা তরকারি। আর এই যে মাথা নিয়েছি, রুই মাছের মাথা খেতে তো ভীষণ ভালো লাগে। আর হালকা পাতলা ঝোল হয়েছে ধনে পাতা দিয়ে, বেশ ভালো লাগছে। তো সবজিগুলোকে সাইড করে এবার কিন্তু গন্ধরাজ লেবু চিপে নিলাম। আর এরই মাঝখানে আমি কাঁকরোল আর একটা ডাঁটা কিন্তু খেয়েও নিয়েছি। তো মাখামাখি চলছে এখন গন্ধরাজ লেবু দিয়ে, তো সুন্দর লাগছে খেতে। হালকা পাতলা মাছের ঝোল সুন্দরই লাগে। তো একটু আলু দিয়ে আবার ট্রাই করব। আর পেঁপে দিয়ে আলু দিয়ে এই তরকারিটা জাস্ট ফাটাফাটি হয়েছিল বন্ধুরা, কি বলবো। আর এই গরমের সময় হালকা পাতলা খাবার খেতে দারুণ লাগে। গন্ধরাজ লেবু ভালো করে চিপে মেখে নিয়েছি, মানে অসাধারণ লাগছে। হালকা পাতলা এই মাছের ঝোলে এই লেবুটা কিন্তু খুব দরকার। তো কাঁকরোলটাও বেশ ভালোই লাগছে, মানে সবজি দিয়েই যেন খাওয়া হয়ে যাবে, শুধু মাছের ঝোলের টেস্টটা হয়েছে। আর জ্যান্ত মাছের ঝোল না, বুঝতেই পারছো টেস্টটাই আলাদা। তো বেশ ভালো লাগছে। এবার একটু কিন্তু মাছও খেতে হবে। তো মাছের মাথাটা কিন্তু বেশ মাছ ছিল, আর মাছের মাথা টেস্টিও ছিল, তো বেশ ভালো লাগলো খেয়ে মাছের মাথা, মানে মাছের মাথা মানে মাছের এই ঝোলটা দিয়ে। তো একটু মাছ একটু সব সবজি নিয়ে একদম সুন্দর করে সব মিশিয়ে কিন্তু খেয়ে নেব। তো বেশ ভালো খেলাম আজকেও দুপুরটা। হালকা পাতলা খাবারগুলো বেশ ভালোই খাই, আর এই গরমের মধ্যে তো আরও তৃপ্তি করে খাই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো এবার শুধু শুধু একটু মাছও খাই। তো বেশ ভালো লাগছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে পাশে থেকো, টাটা।